এই যে এই যে এই যে বন্ধু, এই দেখ, এই ছেলেটাই আম করে লাগাইতো। নতুন নতুন যে সময় প্রেমে পড়তো বুঝাস নাই, তখনই আম করে লাগাইতো। এই বেড়া কইস না, বন্ধের মাঝে যেই নিয়ে হইছি ওই জায়গাতেই নিয়ে আসি মিরা গুইসে ডুইলে ডুইলে লাগাই দিত শরীরে। ও হ্যাঁ, মনে হইছে, তুই তো ঠিকই কইছস, এইটাই হেই স্যামরা ছাড়াডা। কিরে ছাড়া, যার লাইগা নীতি আম ঘরে জ্বালাই লাইতি নিয়ে ডইলে ডইলে লাগাইতি, হ্যাঁ কেহানো আছে বলস না কে আছে নাকি? হ্যাঁ, কিছু কাম পাইতে না, খায়া দায়া খালি বন্ধ গিয়া খুঁজ দি আর সেইটা নিয়ে হাতে লাগায় নাম লিখতে, খায়া কামার পাস না, হাতের দাগ ডাক এখনো গেছে নাকি? তোমার ওইটা গেছে গা, প্রিয়া মানুষ গেছে গা। হুম হুম, দেখো কেমন লাগে। এই তারা থাম তো, আমি আগে এটারে কিছু কই লই। এই শালার পোতের লাগে আসলে আমরা যা শান্তিতে থাকতে পারতাম না, হালার করে হালা মাদের চুদের করে মাদের চুদ লয়ে গেছে গা সবকিছু। তবে এখন ওরা বড় হয়ে গেছে, এখন আর আমরা কেউ নিয়ে লাগায় না, খেতে পইরা থাকি। এখনকার পোলাপানতে জানেই না যে আমাদের কাজ কি, সারাদিন মোবাইল নিয়ে পইরা থাকে। হ্যাঁ রাজা মশাই, আপনি ঠিকই বলেছেন, এখন আর কেউই আসে না।
খেতে খামারে কত হই কেউই হাতে লাগায় না। এখনকার পোলাপানতে তো চিনেই না।